আজ মন জুড়ে সাজে কত আশা।
First payment guys, এটা আমার first payment. আমি চিৎকার করে বলতে চাই, এটা আমার first payment. Hello friends, good evening. এখন বাজে বিকেল চারটে। তো আমি চারটের সময় আমি পুরো রেডি সেডি হয়ে গেছি, মানে আমি স্নান করেছি, স্নান করে নতুন একটা ড্রেস পরেছি। কারণটা হয়তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বোঝা যাবে, যতটা আনন্দে ততটা কিন্তু কষ্টের আজকের ভিডিওটা। তো আমি বর্তমানে স্নান সেরে নিয়েছি, নতুন ড্রেস পরেছি, কারণ প্রথমে যাবো এটিএমে, সেই টাকা দিয়ে আমি কিন্তু প্রথমে পুজো দিব, তারপরে বাড়ি এসে সবটাই ক্লিয়ার করব, কত টাকা পেলাম, কিভাবে পেলাম, কি কি করতে লাগবে, কি কি করলে তোমাদের ক্ষতি হতে পারে, আমি এ টু জেড আজকের ভিডিওতে সবটাই ক্লিয়ার করব। তো চলো আগে ব্যাগ নিয়ে নিই, ব্যাগ নিয়ে তারপরে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখো আমি বাড়ির কাছে টোটো পেয়ে গেছি, তাই টোটো ধরে একদম প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি। আর আমাদের এটিএমটা সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই আছে, তেল পাম্পের কাছে। তো যাই হোক, রাস্তার ভিউটা একটুখানি শেয়ার করলাম, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো দেখতে পাচ্ছ আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আর এইদিকে হচ্ছে তেল পাম্প, আর এদিকে হচ্ছে এটিএম। তো দেখতে পাচ্ছ এটা তেল পাম্প, আর এদিকে হচ্ছে এটিএম, এসবিআই এটিএম। যেহেতু আমার এসবিআই ব্যাংকের টাকাটা এসছে, তাই আমার এসবিআই এটিএমে আমি টাকাটা তুলতে চলে এসেছি। তো লোকজনও তেমন কিছু নেই, বাট ভেতরে সিকিউরিটি থাকার জন্য ক্যামেরা ভেতরে করতে দিল না। যাই হোক, আমি আমার টাকাটা তুলে নিয়েছি। এরপর আমার যেটা কর্তব্য সেটা হচ্ছে মায়ের মন্দিরে পুজো দেওয়া। তাই দেখো ভবতারিণী মন্দিরে আমি চলে এসেছি পুজো দিতে। আর এই মুহূর্তে সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের ভিউটা জাস্ট দুর্দান্ত লাগছে। তো আমি এখানে পুজোটা দিয়ে দিই ঝটপট করে, তো তারপরে এসেছি কথা বলতে। তো ফ্রেন্ডস, পুজো দেওয়ার আগে তো প্রসাদ নিতে হবে, মাখা প্রসাদ। এখানে আমি ছোটো ছোটো ডালা আর একটু লাড্ডু টাইপের নিয়ে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ। আর সন্ধ্যেবেলা বেশি দোকানপাট খোলা নেই। তো মায়ের মন্দিরেও আমি প্রবেশ করে ফেলেছি। আর এখানে আমি একটু পুজো দিয়ে দিয়েছি, একটুখানি বসছিলাম, এরপর আমি বেরিয়ে চলে এলাম বাড়ির দিকে। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি দেখো ইউটিউবের টাকা এটিএম থেকে তুলে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো কত টাকা পেয়েছি সেটা অবশ্যই জানাবো। এটা আমার first payment গাইস, এটা আমার first payment. আমি চিৎকার করে বলতে চাই, এটা আমার first payment. তো প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমার অডিয়েন্স, আমার ভিউয়ার্সদের, আমাকে যারা এত ভালোবাসা এত সাপোর্ট দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। তো প্রথমে এটা বলে দিলাম। আর যেটা মেন কথা সেটা হচ্ছে আমার first youtube payment পেয়েছি ঠিকই, আমার যেমন আনন্দ হচ্ছে তেমনি কিন্তু আমার মনের মধ্যে একটা দুঃখ থেকেই যাচ্ছে। সেটা কি বলতো? সেটা হচ্ছে যেহেতু আমি প্রত্যেকেই দেখেছি এবং আমারও ইচ্ছে যে আমি নিজে রোজগার করতে পেরেছি এবং সেই first payment টা মা বাবাকে তুলে দিব, বাট আমার ভাগ্যটা এতটাই খারাপ, কপালটা এতটাই খারাপ যে আমি আমার বাবা মাকে তুলে দিতে পারছি না। তো কিছুজন জানো কিছুজন জানো না, সেটা বলে দিই, আমার বাবা মা নেই এই দুনিয়াতে, তাই আমি বাবা মাকে দিতে পারছি না। তবে আমার বাবা মা উপর থেকে নিশ্চয়ই দেখছে, আশীর্বাদ করছেন।
তো তা আমি মানে বাবা মাকেও দেখিয়ে দিলাম, এবং আমার আর আমার বাবা মা ছাড়া যে আমার দাদারা আছে, দাদারা তো আমাকেই হেল্প করে, তো আমাকে যতটা হেল্প করে সেটা ইনাফ, মানে আমার অনেক বেশি হয়ে যায়। তো এই টাকাটা আমাদের কিছুজন, আমার দাদারা, আমি, মানে কিছুজন আছি, তো আমরা সবাই মিলে একটা সিদ্ধান্তে এসেছি। first payment যেহেতু আমি মা বাবাকে দিতে পারছি না, তাই এই টাকাটা এমন কোনো একটা ভালো কাজে লাগাই যেটা কিছু জনের উপকার হলেও আস উপকারে আসবে, সেইটা ভেবে কিন্তু আমি এটা আমি কাজে লাগাবো। তো আমি কি কাজে লাগাবো অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যাই হোক, আমি কত টাকা পেয়েছি সেটা একটু বাদে বলছি। তার আগে আমার আমি আবার বলছি, আমার ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্স, আমার বন্ধু বান্ধব যারা যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো প্রথম কথা বলে দিই, যারা ইউটিউব করতে গিয়ে মানে আমার মতন ছোটো ছোটো যারা যারা ক্রিয়েটাররা আছো, যারা প্রথম ভুলটা করো সেটা তোমাদের বলে দিচ্ছি, মানে যারা টাকা পাওনি তাদেরকেই বলছি, এবং যারা ইউটিউব করতে চাইছো তাদেরকেও বলে দিচ্ছি। তোমার তোমরা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে, অনেকেই হেল্পও চায়, বাট আমি হেল্প করেছি। তো প্রথম কথা বলে দিই, যারা ইউটিউব খুলবে বলছে বা যারা খুলেছো তারা জানো এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রথম ধাপ কমপ্লিট করতে হবে। তার মানে প্রথম ধাপ কমপ্লিট করতে গেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদের কমপ্লিট করে নিতে হবে। সেটা তোমাদের এক বছরের মধ্যে করতে হবে এমন কোনো কথা নেই, এক বছর পরে করলেও হবে। প্রথমটা ক্লিয়ার করতে পারলাম। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ওটা এক হাজার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট কমপ্লিট হলে তোমাদের একটা দশ ডলার একটা জমা করতে হবে ভিডিওর মাধ্যমে, ইউটিউবে জমা করতে হবে দশ ডলার। দশ ডলার হয়ে গেলে একটা গুগল অ্যাডসেন্স আসে, যেটা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। গুগল অ্যাডসেন্স চলে এলে এরপর কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে একটু একটু করে ডলার জমা হতে থাকবে এবং একশো ডলার হয়ে গেলে তোমাদের একটা মেল চলে আসবে। ওই মেল চলে আসার পরে তোমরা হয়তো ভাববে টাকা চলে এসছে, যেটা প্রত্যেকেই ভুল করে, সেটা তোমরা কেউ ভুল করবে না। সেটা হচ্ছে মেল আসার সঙ্গে সঙ্গে টাকা কিন্তু ঢোকে না, তোমাদের একটা সুইফট কোড লাগে, সেটা তোমাদের কাছাকাছি যে ব্রাঞ্চ আছে বা ব্যাংক আছে, তোমরা ওইখানে গিয়ে ম্যানেজারের কাছ থেকে কিন্তু সুইফট কোডটা নিয়ে চলে আসবে। সুইফট কোড না হলে বাইরে থেকে কোনো টাকা ঢুকবে না, প্রথম কথা বলে দিলাম। সুইফট কোড মাস্ট লাগবে। তো সুইফট কোড পাওয়া হয়ে গেলে তোমাদের যে অ্যাড্রেস দিতে হয় এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হয়, ওটা কিন্তু তোমরা একটুও ভুল করবে না। যদি একটুও কোনো ভুল হয়ে যায় তাহলে সেখানেও তোমাদের টাকা আসবে না। তাই তোমাদের সতর্ক সহ মানে সাবধানে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সেটা হচ্ছে সুইফট কোড মাস্ট, দেন হচ্ছে অ্যাড্রেস এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, ওইগুলো কিন্তু তোমাদের ফুলফিল করতে হবে এবং নিখুঁতভাবে করতে হবে। তো এটা হয়ে গেলে তারপর তোমাদের টাকা তো আসবেই, আর টাকাটা যে আসবে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। এ তো খালি গায়ে আছে না, তাই ঢাকিয়ে রেখেছি। তো এই কুচু কুচু হাই করে দাও, তো আমি টাকা পেয়েছি, তুমি হ্যাপি হয়েছো? তো এ হ্যাপি হয়েছে, এর জন্য চকলেট মিষ্টি অনেক কিছু এনেছি। তো খালি গায়ে আছে বলে বেশি দেখাচ্ছে না, আর আমি ক্যামেরা করলে আমার ক্যামেরার কাছে ও থাকে, সবসময় থাকে। তো একশো ডলার হয়ে গেলে তোমাদের মেল আসবে, মেল আসার পরে কিন্তু তোমরা ঘাবড়ে যাবে না। অনেক সময় মেল ও আসে না, আবার অনেক সময় মেল এলেও টাকা অ্যাকাউন্টে ঢোকে না, সেটা তোমাদেরও আবার একটু ক্লিয়ার করে দিই, যেটা প্রত্যেকের ক্ষেত্রে হয়েছে। তো সেটা হচ্ছে কি, একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে টাকাটা ঢুকে যায়, কিন্তু প্রথম যারা payment পায়, first payment পায়, তাদের কিন্তু অনেকটা লেট হয়। ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ হয়ে যায়, এক তারিখ হয়ে যায়, দু তারিখও হয়ে যেতে পারে। যদি কোনো না গড়বড় হয় তাহলে তোমাদের ছাব্বিশ তারিখের মধ্যে ঢুকে যায়। আবার অনেক সময় first payment হলে একটু ঘাঁটাঘাঁটি করে, তো তখন একটু লেট হতে পারে। তো এটা ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো তোমরা কি করবে, ছাব্বিশ তারিখ অবধি ওয়েট করবে। সেরকম হলে তোমরা একটু যেখানে ফর্ম ফিল আপ করেছো সেটা একটু চেক করে নিতে পারো। অনেক টেক চ্যানেল আছে, এখান থেকে দেখে তোমরা কিন্তু চেক করে নিতে পারো। চেক করে নেওয়ার পরে যদি দেখছো আঠাশ তারিখের ছাব্বিশ তারিখের মধ্যে না আসছে, তখন কিন্তু তোমরা ব্যাংকে যাবে। ব্যাংকে গিয়ে তোমরা বলবে আমরা যেহেতু ইউটিউব করি, বাইরে থেকে টাকা আসার কথা আসছে না, একটু দেখুন বলে তোমরা তোমরা একটু দেখে নিতে পারো। দিলে ওরাও বুঝতে পারবে এবং ওদেরও ওরাও জানিয়ে দিবে কি প্রবলেম হয়েছে না হয়েছে। তো আশা করি এটা ক্লিয়ার করতে পারলাম। তো মানে এটা আমার আমার ক্ষেত্রে সত্যি কথা বলতে এগুলো কোনো প্রবলেম হয়নি, মানে ব্যাংক ডিটেলস বলো বা কোনো কিছু ফর্ম ফিল আপে কিছু প্রবলেম হয়নি, টাকাটাও ঠিকঠাকভাবে টাইমে চলে এসছে। যেদিন মেল এসছে সেদিন সকালে এসছে, সেদিন সন্ধ্যাবেলা আমার টাকাটা ঢুকে গেছে অ্যাকাউন্টে। তো আর সেদিন আমি ভিডিও করতে পারিনি, অনেকটা চাপে ছিলাম, তাই আমি আজকে ভিডিওটা করছি, first payment বলে কথা। তো এটা একটা হয়ে গেল। আর যেটা আমার ক্ষেত্রে হয়েছে, যেটা প্রত্যেকের ক্ষেত্রে হয়, সেটা তোমাদের বলছি। যারা ইউটিউব করতে চাইছো এবং যারা করছো, তাদের মেন শত্রুরা, শত্রুদের কাছ থেকে তোমরা সাইডে থাকবে। তোমাদের আশেপাশে প্লাস বাড়ির কিছু শত্রু থাকে। হ্যাঁ ফ্রেন্ডস, এটা একদম বাস্তব কথা। বাড়ির রিলেটিভদের মধ্যে শত্রু অনেক থাকে এবং আশেপাশে যেসব শত্রুরা আছে না, ওরা কিন্তু তোমার মন ভাঙাবে, এমন উল্টোপাল্টা কথা বলবে যাতে তোমরা ভিডিও করা ছেড়ে দাও, মানে তোমরা যাতে উপরে না দাঁড়াতে পারো। মানে তোমরা যত উপরে দাঁড়াতে উপরে উঠতে চাইবে তত কিন্তু ঠ্যাং ধরে তোমাদের টেনে হিঁচড়ে ফেলে দেবে, মানে পা ধরে টেনে হিঁচড়ে দেবে। একটা কাঁকড়ার গল্প আছে না, মানে যত উপরে উঠতে চাইবে আরেকজন কিন্তু টেনে নামানোর চেষ্টা করবে। ওটা কিন্তু কিছু জন আছে, আমি কিন্তু প্রত্যেকের কথা বলিনি, কিছু জন আছে যারা শাকচুনি, যারা শত্রু, যারা মানে তোমার ভালো চাইবে না, আমার ভালো চাইবে না, তাদের কথা বলছি। প্লিজ তোমরা কিন্তু তাদের কথায় কোনো মাইন্ড করবে না, কিন্তু কথাগুলো এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে উড়িয়ে দিবে। নিজের রক্ত আর যারা তোমাকে একদম ভালোবাসে তারা ছাড়া তোমার কিন্তু কেউ ভালো চায় না, তোমার ক্ষতি করতেই চায়। ভালো তো চাইবে না, তোমরা সাবধান হয়ে যাও, না ক্ষতি করেই ছাড়বে। এরকমভাবে আমাকে কিন্তু অনেকে আমাকে ডিপ্রেশনে ফেলে দিয়েছিল, আমি ভিডিও করতাম না। তো আবার দাদা বকাঝকা দেওয়ার পরে আমি আবার ভিডিও করেছি, আমিও ভেঙে পড়েছিলাম, বাট এখন আর সেসব কথায় কান দিই না, জাস্ট মানে উড়িয়ে দিই, উড়িয়ে দিই, উড়িয়ে দিই। ওদেরকে পাত্তা দেওয়া মানে ওদের ঘ্যাম বেড়ে যাবে। আমি কেন ওদের পাত্তা দিব? আমি তো আমার মতন আছি, আমি আমার মতন করে অনেস্টভাবে ভিডিও বানাচ্ছি, আমি কেন করতে চাইছি, আমি কেন ওদের কথায় কান দেবো, তাই না? তাই বলছি ওদের কথা একদম কান দিও না। আর বেশি ভাট বকে ফেললাম। তো আমি কত টাকা পেয়েছি সেটা তোমাদের বলে দিচ্ছি। যেহেতু আমি এটিএমে গেছিলাম, এটিএমে তো ভেতরে ক্যামেরা অ্যালাউ করলো না, যদি করতাম আমি অবশ্যই দেখাতাম, বাট বাইরে থেকে আর আবার বেরিয়ে আসার পরে ক্যামেরাটা করেছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার first youtube payment, দেখতে পাচ্ছ, হিসাব করতে পারবে কিনা জানি না, এই যে। তো আমি বলে দিচ্ছি টাকাটা কত। তো আমার যেহেতু একশো ডলারের বেশি হয়ে গেছিলো তাই আমার একটু টাকা বেশি এসছে, সেটাও বলে দিচ্ছি। কাউন্টিং করছি, তোমরা হিসাব করে নাও। না এইভাবে করলেও তোমরা পারবে না, মানে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে পনেরো থেকে ষোলো হাজারের ভেতরে। তো আমি এখানে পনেরো তুলেছি আর কিছুটা আমি ব্যাংকে রেখে দিয়েছি, মানে পুরো ফাঁকা করিনি আর কি। তো আমি এখানে পনেরো তুলে এনেছি, তো ষোলো হাজারের ভেতরে। এবার বুঝে নাও তোমরা কত, আমি কত টাকা পেয়েছি। অনেকে বলে যে পুরোটা বলতে নেই, তাই এমন আমি এমন বললাম যে তোমরা আশা করি ক্লিয়ার হতে পেরেছো। পনেরো থেকে ষোলোর মধ্যে আমি পেয়ে গেছি। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার thank you জানাচ্ছি আমাকে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো আমার যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে বা যদি তোমরা নতুনত্ব কিছু দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও করে সত্যি অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট হয়, তাও যে আমি কষ্ট করেও যে আমি এই টাকাটা পাবো আমি কোনোদিন ভাবিনি। আর হ্যাঁ, যারা youtube করতে চাইছো তারা প্লিজ তোমাদের একটা কথা বলে দিই, নর্মাল একটা ক্যাম মোবাইল ফোন হলে হবে, ক্যামেরাটা একটু পরিষ্কার হলে হবে। যে তোমাদের একটা দাম নামি দামি ক্যামেরা লাগবে বা মোবাইল লাগবে এমন কোথাও নেই। আমি যখন first youtube করেছিলাম আমার একটা সিম্পল মোবাইল ছিল, ওইখান থেকে আমি ভিডিও বানিয়ে বানিয়ে আজকে এই জায়গায় এসেছি। তো তোমরা যারা করতে চাইছো তোমরা করতে পারো। ধরো বাড়িতে বোরিং হচ্ছে, তার থেকে youtube করো, ব্লগ ভিডিও করো, তোমরা তোমাদের যেটা ক্রেডিট আছে তোমরা সেটা দেখাতে পারো। তো যারা করতে চাইছো প্লিজ তোমরা ওপেন করতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি youtube রিলেটেড কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের শেয়ার করবো যাতে তোমাদের উপকারে লাগে। তো নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।
আজ মন জুড়ে।